অনেকদিন পর ফ্রেশ ভ্যালুতে নতুন একটা ভিডিও প্রত্যেককে welcome. আজকে রাখি পূর্ণিমা, শ্রাবণী পূর্ণিমা এটাকে বলে, রাখি পূর্ণিমা। আর রাখি পূর্ণিমার দিন, রাখি তো একটা অনেক বড় উৎসব, বাট আমাদের কাছে রাখি পূর্ণিমার দিন আরেকটা বড় উৎসব, সেটা হলো কি আমার মামার বাড়ি। এই যে আমার মামার বাড়িতে এটা কৈলাসপতি নাগেশ্বর মানে শিব ঠাকুরের মন্দির, এবং আজকের দিনে এটা প্রতিষ্ঠা করা হয়েছিল। তো দাদু বরাবর আজকের দিনে এটার প্রতিষ্ঠার বাৎসরিক পুজো করে। অ্যান্ড প্রতিবার এখানে আসি ভাই বোনেরা মিলে, প্রচণ্ড আনন্দ হয়। তো এখন আস্তে আস্তে সবাই বড় হয়ে গেছে, টাইমগুলো খুব আস্তে আস্তে কেটে গেছে। সো এবারও এসেছি অ্যান্ড পুজোর কিছু কিছু জায়গা তোমাদেরকে দেখাবো, তো অবশ্যই দেখতে থাকো ভিডিওটার সঙ্গে থাকো। And thank you so much অনেকদিন পর আবার ভিডিও থাকার জন্য।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কি গরম রে ভাই, মাথা খারাপ করে দিচ্ছে।
হ্যাঁ,
আরে খাবার জল।
ওই যে দেখ, ওই যে ও ফলগুলো দিয়েছে, ওইগুলো বলে দিবি তো আজকে ও।
এটা হলো কি আমার দাদুর মন্দিরে শ্রী শ্রী কৈলাসপতি নাগেশ্বর, দাদু এটা নিজের হাতে প্রতিষ্ঠা করা ঠাকুর।
দাঁড়াও।
ওইটা আসন ওইখানে যাও তো সাগর, উপরে একটা আসন আছে, দেখো উপরে।
বসে যায় না।
দেখো উপরে দেখো।
দেখি, হ্যাঁ মামা। ভোগ বিতরণ হয়ে গেল, ঠাকুরকে খিচুড়ি ভোগ। এবার হোম হবে।
শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম কারিকাবৎ কালিকা কৌদকं বৈশ্যं বিষ্ণুবে নমঃ। নমো অকর্তস্তং বিষ্ণুবে অঙ্ঘনপুশ্চক্তং ভগবলায় বগলাগ্রহে স্বাহা। ওম বুধগ্রহে স্বাহা। ওম বৃহস্পতি গ্রহে স্বাহা।